Hello friend, good evening. তো এখন তোমার দেখো আজকে আমরা একটা নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, তো দেখতে থাকো তোমরা। আর তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে দেখতেই বুঝতে পারবে যে কি বানাচ্ছি। তো এই দেখো এই গামলিটাই নিয়ে নিয়েছিলাম একটু সুজি, আর এখানে নেওয়া হয়েছে আটা। এ দেখো আটাটা ভালোভাবে মানে ইয়ে করে নিচ্ছি, আটাটা চেলে নিচ্ছি। আর এইখানে আছে অ্যারারুট, আর আছে খাওয়ার সোডা। সামান্য পরিমাণে অল্প অল্প করে একটু মিশিয়ে নিয়ে এই দেখো ময়ান দিয়ে নিচ্ছি তোমার ওইগুলো দিয়ে, আর একটু সর্ষের তেল দিয়ে, মানে সর্ষের তেল নয় সাদা তেল দিয়ে। তো এই ফার্স্ট টাইম বানাবো, তো চলো তোমরা দেখতে থাকো। আর এখানে দেখো ছোলাটা ভিজিয়ে দিয়েছি। এই দেখো সবগুলো কিন্তু ভালোভাবে মানে মিশিয়ে নিয়েছি। নেওয়ার পরে এবারে জল দিয়ে এটা মানে আটাটা ভালোভাবে মাখানো হচ্ছে। এবার মাখানো হয়ে গেলে প্রায় 1 ঘন্টার মতো ওইভাবে ঢেকে রেখে দিতে হবে। দেওয়ার পরে তারপরে তোমার দলাটা করব। এই দেখো দলা করতে বসে গেছি, আর সবাই আমাকে তো হেল্প করছে। তো এই দেখো বেলাটা কেমন হচ্ছে বলো, ফুচকা আর দলাগুলোও কেমন হয়েছে দেখো, কত ছোট ছোট করে বানাচ্ছি। আর এই দেখো গোল করছি, মানে চেষ্টা করছি গোল করার। আজকে কিন্তু ফুচকা খাওয়া হবে আমাদের, কিন্তু আজকে ফুচকা ভাজছি, এই ফার্স্ট টাইম ফুচকা ভাজছি। এই দেখো ফুচকা ভাজা হয়েছে কিছুটা, দেখো ভালোই কিন্তু ফুলছে, আবার অনেকটা চুরমুরও হয়ে গেছে, মানে অনেক কটাই আবার মানে ফুলছে না। এই দেখো অনেকটাই কিন্তু ফুলেছে আর খুব ভালোই হয়েছে। তোমার ভাবতেও পারিনি যে প্রথমবার এত ভালো হবে। আর এই দেখো ফুচকার আলুটা মাখার জন্য এখানে নিয়েছি গোটা শুকনো লঙ্কা, গোটা ধনে আর গোটা জিরে আর গোটা গোলমরিচ। এইগুলোকে ভালোভাবে মানে ভেজে নেব, নেওয়ার পরে গুঁড়ো করে নেব। এই দেখো মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নেব, কারণ লঙ্কাটা তো শিলে বাটলে হাতটা খুব জ্বালা করবে, ওই জন্য আর শিলে ফেলে বাটলাম না, মিক্সিতে দিয়ে দিলাম। গুঁড়ো করা হয়ে গেছে, এবার আলুটা মাখবো। আর এই দেখো এখানে আমি আলুটা তো সিদ্ধ করে নিয়ে নিয়েছিলাম, আর ছোলাটা ভিজিয়ে রেখেছিলাম আগে, সেই ছোলাটাই দিয়ে দিচ্ছি। আর নিয়ে নিয়েছি ধনে পাতা, ধনে পাতাটা একটু কচিয়ে দিয়ে দেবো। এই দেখো ছোলা দেওয়া হয়ে গেছে, ধনে পাতা দেওয়া হয়ে গেছে। আর আমার তো বিট লবণ নেই, ওই জন্য এমনি লবণে দিয়ে দিলাম। আর এই দেখো ভেজে গুঁড়ো করে রাখা মশলাগুলোও দিয়ে দিলাম। দিয়ে এবার আলুটা ভালোভাবে মেখে নেব।
আর এই দেখো ফুচকা খেতে গেলে যে মেন জিনিসটাই লাগে টক জল, সেই টক জলটা বানাচ্ছি। এখানে নিয়ে নিয়েছি তেঁতুল, আর তোমার দিয়ে দিয়েছি লেবু, ধনেপাতা, আর যে গুঁড়ো করে মানে ভেজে রাখা যে মশলাগুলো ছিল সেই মশলাগুলোই সব অল্প অল্প করে দিয়ে দিয়েছি। দিয়ে এটা ভালোভাবে মানে টক জলটা বানিয়ে নেব। আর আমার তো ফুচকা ভাজতে ভাজতে রাত হয়ে গেছে, আর মানে খাওয়ার পুরো ভিডিওটা তোমাদের দেখাতে পারছি না, তো এইখানে ভিডিওটা শেষ করছি। টাটা।